আসসালামু আলাইকুম everyone, Simu kitchen and tips চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে ব্রয়লারের মাংস দিয়ে বা মুরগি, যে কোনো প্রকারের মুরগির মাংস দিয়ে সুস্বাদু মজাদার বিরিয়ানি রান্না করা যায় সেটি দেখাবো এবং পোলার চালগুলো ভালোভাবে ফুটবে এবং বিরিয়ানিগুলো খুব ঝরঝরা হবে টিপস সহকারে সেসব কিছু দেখাবো। একটা ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, এখানে প্রায় 1.5 কেজি মাংস রয়েছে। আপনারা যে কোনো প্রকারের মুরগির মাংস নিতে পারেন, সোনালি, ব্রয়লার, দেশি মুরগি। মাংসগুলো আমি কয়েকবার ঠান্ডা পানি দিয়ে ধোয়ার পর হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। হালকা গরম পানি দিয়ে ধুয়ে নেওয়ার ফলে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির যে একটা আষ্টে গন্ধ আছে সেটি চলে যাবে। মাংস রান্না করে খেতে অত্যন্ত সুস্বাদু হবে। মাংসগুলো একটা ঝুড়ির ভিতর ঢেলে দিয়েছি যাতে মাংসের অতিরিক্ত পানিটা ঝরে যায়। বিরিয়ানির মাংসগুলো আমি মেরিনেট করে নেব, তার জন্য এখানে বাটি নিয়েছি, এর মধ্যে আমি পানি ঝরানো মাংসগুলো দিয়ে দিলাম। 1.5 চামচ লবণ দিলাম, 2 চামচ পেঁয়াজ বাটা দিলাম, 1 চামচ রসুন বাটা, 1 চামচ চীনাবাদাম বাটা, 3 চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চামচ জিরার গুঁড়া দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিলাম। আমি এখানে জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, পোস্তদানা অল্প পরিমাণে নিয়ে বিরিয়ানির মশলাগুলো বেটে নিয়েছি, এগুলো 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, পোস্তদানা, গোলমরিচ এই খোলা মশলাগুলো কিনে এনে একটা কৌটায় রেখে ফ্রিজে নর্মালে রেখে দিলে ভালো থাকে, যখন প্রয়োজন বের করে বিরিয়ানি রান্নায় ব্যবহার করা যায়। এই মশলাগুলো একটু 2 চামচ পরিমাণ বেটে দিলে বিরিয়ানির মধ্যে, এতে প্যাকেটের মশলা অর্ধেক দিলে হয়ে যাবে এবং বিরিয়ানিটা খেতেও অত্যন্ত সুস্বাদু হবে। আমি এখানে হালকা গরম পানির সাথে 2 চামচ গুঁড়া দুধ দিয়ে একটা লেবুর রস দিয়ে টক দই তৈরি করে নিয়েছি, সেটি দিয়ে দিলাম। আপনারা চাইলে তরল দুধের সাথেও লেবুর রস মিশিয়ে টক দই তৈরি করে নিতে পারেন। লেবু না থাকলে তেঁতুল দিয়েও টক দই তৈরি করা যায়, অথবা কিনে এনে শুধু টক দই দিয়ে দেওয়া যায়। আমি এখানে 1 মুটকি সিরকা দিয়ে দিলাম। সিরকা দিলে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হবে, দীর্ঘক্ষণ খাবারটা ভালো থাকবে, খেতে অত্যন্ত সুস্বাদু হয় এবং সিরকা পেটের মেদ ভুঁড়ি কমাতে সাহায্য করে। সব মশলা দিয়ে ভালোভাবে মাংসগুলো মাখিয়ে নিতে হবে।
এইভাবে সব মশলা দিয়ে মাখিয়ে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দিতে হবে। এতে মাংসটা খেতে অত্যন্ত সুস্বাদু হবে। মাখিয়ে না রেখেও মাংসটা রান্না করে নেওয়া যায়। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হলে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটি গরম হলে এর মধ্যে আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বিরিয়ানি রান্নায় বন্ধুরা একটু মশলাপাতি বেশি দিলেই বিরিয়ানির স্বাদটা অত্যন্ত সুস্বাদু হয়। আমি কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম। এগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো কিছু সময় ধরে হালকা লাল লাল করে ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি 2 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটা কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এখন এর মধ্যে সব মশলা ধোয়া পানিটা দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন এর মধ্যে আমি মেরিনেট করা আধা ঘন্টা মেরিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ, 2-3টা তেজপাতা নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এখন সব মশলার সঙ্গে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। সব সময় নাড়তে থাকতে হবে বন্ধুরা, যাতে নিচে লেগে না যায়। আমি এখানে এক বাটি টমেটোর জুস দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কুচি করে কাটা টমেটো ব্যবহার করতে পারেন। আমি এখানে বাদাম বাটা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো প্রকারের বাদাম বাটা দিতে পারেন। রাঁধুনি বিরিয়ানি মশলা নিয়েছি, এই মশলার আধা প্যাকেট মশলা দিয়ে দিলাম। আমি বাটা মশলা দিয়েছি এই কারণে আমি এক প্যাকেটের অর্ধেক মশলা দিলাম। অর্ধেক মশলা দিলে আর অর্ধেক মশলা আগুনের হিট দিয়ে প্যাকেটের মুখটি আটকিয়ে পলিথিনে মুড়িয়ে একটা কৌটায় রেখে দিতে হবে ফ্রিজের নর্মালে। এতে মশলাটা ভালো থাকবে, যখন প্রয়োজন তখন বের করে বিরিয়ানি রান্নায় ব্যবহার করা যায়। এখন আমি ঢাকনাটা দিয়ে রান্না করে নিব। দাঁড়িয়ে থেকে মাংসটা রান্না করে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। একটু পর পর ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে। আমি মশলা দেওয়া পানিগুলো দিয়ে দিয়েছি, অতিরিক্ত আর বেশি পানি দেব না। এই পানিতেই আমি মাংসগুলো সিদ্ধ করে নিব। আবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা আমি খুলে দিয়েছি। এভাবে কিছু সময় ধরে মাংসটা রান্না করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ঝোলটা ঘন হয়ে না আসে। এখন আর আমি ঢাকবো না, কারণ ব্রয়লারের মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। সব সময় নাড়তে থাকতে হবে বন্ধুরা, যাতে নিচে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে।
ঝোল ঘন হওয়া পর্যন্ত মাংসটা রান্না করে নিতে হবে। মাংসটা আমার প্রায় রান্না শেষ। নামানোর আগে আমি 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, 1.5 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। একটু খেয়ে দেখতে হবে লবণ ঝাল ঠিক আছে কি না। এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। মাংসের ভিতরে কোনো ঝোল নাই, মাংসগুলো একদম ভুনা ভুনা হয়ে গেছে। মাংসগুলো রান্না শেষ। এখন আমি চুলা থেকে মাংসগুলো নামিয়ে নেব। এখন পোলাওর চাউল ভেজে নিব। তার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কারেন্টের চুলায় সব সময় কড়াইয়ের নিচেই ভালো করে পানিটা মুছে দিতে হবে। পানি থাকলে একটু সমস্যা হয়, সেদিকে খেয়াল রাখতে হবে বন্ধুরা। কড়াইটি গরম হলে এর মধ্যে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজ কুচি এবং গরম মশলা নিয়েছি, এক বাটি দিয়ে দিলাম। পেঁয়াজ এবং গরম মশলা তেলের ভিতরে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পোলাওয়ের চাল 3 থেকে 4 বার ধুয়ে আধা ঘন্টা পানিটা ঝরিয়ে নিয়েছি। এই পোলাওয়ের চাউলগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, চাউলে যাতে পোকা না লাগে সেজন্য প্রচুর পরিমাণে মেডিসিন প্রয়োগ করে। এই কারণে পোলার চাল হোক ভাতের চাউল হোক খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে কয়েকবার। আমি এখানে 3 পোয়া চাউল নিয়েছি। এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, কারণ মাংসের ভিতরে লবণ দেওয়া আছে সেজন্য অল্প পরিমাণে লবণ দিলাম। কিছু সময় ধরে পোলার চাউলগুলো খুব ঝরঝরা করে ভেজে নিতে হবে। পোলার চাউলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এই যে পোলার চাউলগুলো খুব ঝরঝরা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি এই গ্লাসের 3 গ্লাস চাউল নিয়েছি, তার জন্য এখানে 6 গ্লাস পানি দিতে হবে, কিন্তু আমি 1 গ্লাস পানি কম দিয়েছি, মোট 5 গ্লাস পানি দিয়েছি যাতে পোলার চাউলগুলো খুব ঝরঝরা হয়। পানি গরম হলে এর মধ্যে আমি পোলার চাউলগুলো ঢেলে দিলাম। এখন ঢাকনা দিয়ে পাতিলের মুখটা ঢেকে দিলাম। ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। ঢাকনাটা খুলে দিলাম। উপর থেকে হালকা করে নেড়ে দিতে হবে বন্ধুরা, নিচে নাড়া যাবে না, এতে পোলার চাউলগুলো লেগে যাবে। চুলার জালটা একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম।
আমি উপর থেকে পোলাওগুলো আবার একটু নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার জালটা একদম লোতে আছে। চুলার জালটা একদম লো করে দিয়ে ঢেকে রেখেছিলাম বন্ধুরা 5 মিনিটের জন্য। বলক আসার পর অটোমেটিক পানিটি শুকিয়ে পোলাওগুলো আমার খুব ঝরঝরা হয়ে গিয়েছে। আমি এর মধ্যে 4টা আলু বুখরা দিলাম, আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন। 2 চামচ ঘি দিয়ে দিলাম, 1 মুটকি কেওড়া জল দিলাম। থাকলে দিবেন, না থাকলে না দিবেন, সমস্যা নাই। সামান্য একটু জর্দার রং গুলিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন এই পোলাওয়ের সঙ্গে আমি মাংসগুলো মিক্সড করব, তার জন্য আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। পোলাওটি ভালোভাবে সিদ্ধ হওয়ার পর মাংস মিশালে বন্ধুরা পোলাওয়ের পরিমাণ বেড়ে যাবে এবং পোলাওটি খুব ঝরঝরা হবে। এখন এই মাংস আর পোলাও ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমি মাংস আর পোলাও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে দমে রেখে দেব আরও 5 মিনিটের জন্য। এখানে খড়ির চুলা হলে তাওয়াটা গরম করে তার উপরে বসিয়ে রাখতে হবে। আমি গ্যাসের চুলায় তৈরি করছি, এই কারণে চুলার জালটা আমি একদম লো করে দিয়েছি। লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। কিছু সময় পর আমি ঢাকনাটা খুলে দিলাম। আবারও আমি নেড়ে চেড়ে দিব। আমি কয়েকবার ঢাকনাটা খুলে দিয়ে বিরিয়ানিগুলো নেড়ে দিয়েছিলাম। এভাবে কিছু সময় ধরে দমে রেখে আমি বিরিয়ানিটা ভালোভাবে রান্না করে নিলাম। আমার বিরিয়ানি রান্না শেষ। বিরিয়ানিটা খুব ঝরঝরা হয়েছে বন্ধুরা। চুলার জালটা বন্ধ করে দিলাম। এখন চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার বিরিয়ানিগুলো কত ঝরঝরে হয়েছে এবং ভালোভাবে ফুটেও গেছে। আমার বিরিয়ানি রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।